পর পর নিম্নচাপ, পুজোয় দুর্যোগের পূর্বাভাস। কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গের একাধিক জেলায় এইমাত্র লেটেস্ট আপডেট দিয়ে জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। কবে ভাসবে কোন কোন জেলা, দেখুন আজকের আবহাওয়ার পূর্বাভাসে। এখনও পর্যন্ত বহু জায়গায় জলও জমেনি। সোমবার টানা বৃষ্টির জেরে এখনও পর্যন্ত পুরোপুরি স্বাভাবিক হতে পারেনি বঙ্গ। তার মধ্যেই ফের নিম্নচাপের ভ্রুকুটি। আজ 25 সেপ্টেম্বর বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ অঞ্চল। ফলে ফের বঙ্গে বৃষ্টির পূর্বাভাস। নিম্নচাপটি পশ্চিম দিকে সরতে সরতে ঘনীভূত হয়ে নিম্নচাপে পরিণত হবে। দক্ষিণ উড়িষ্যা ও উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূল সংলগ্ন উত্তর পশ্চিম ও পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে 26 সেপ্টেম্বর সক্রিয় থাকবে নিম্নচাপ। 27 সেপ্টেম্বর থেকে মধ্যেই সেটি দক্ষিণ উড়িষ্যা উপকূলে স্থলভাগে প্রবেশ করতে পারে। এর প্রভাবে শনিবার পঞ্চমীতে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ অংশ জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস থাকবে। কোথাও কোথাও ভারী বৃষ্টির সতর্কতা। শনিবার ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি করা হয়েছে দক্ষিণবঙ্গের 4 জেলায়। 28 তারিখ পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। জারি হয়েছে লাল সতর্কতা। হাওয়া অফিস সূত্রে খবর, বুধবার সকাল 8:30 নাগাদ মধ্য মায়ানমারের উপকূলবর্তী অঞ্চলে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়। সেই উত্তর পশ্চিম অভিমুখে ভারতের দিকে এগোতে থাকে। আজ বৃহস্পতিবার সকালে ওই ঘূর্ণাবর্তটি প্রথমে শক্তি বাড়িয়ে নিম্নচাপ ও তার কিছুক্ষণের মধ্যে শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে পরিণত হয়। গভীর নিম্নচাপটি উড়িষ্যা ও অন্ধ্রপ্রদেশের সীমানার দিকে এগোতে থাকবে। তবে বাংলায় উপকূলের উপর কাছ দিয়ে যাবে বলে শনিবার দক্ষিণবঙ্গের একটি বড় অংশে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মঙ্গলবার 30 সেপ্টেম্বর দুর্গাপুজোর অষ্টমীর দিন বঙ্গোপসাগরে আরও একটি নিম্নচাপ তৈরি হবার সম্ভাবনা রয়েছে। যদিও সমুদ্রের কোন জায়গায় সেটি তৈরি হতে চলেছে, অভিমুখ কোন দিকে তা এখনও স্পষ্ট নয়। তবে ঘূর্ণাবর্ত শক্তিশালী হলে নবমীর রাত থেকে বৃষ্টি বাড়তে পারে দক্ষিণবঙ্গে। বৃহস্পতি ও শুক্রবার দক্ষিণ 24 পরগনা, 2 মেদিনীপুর, ঝাড়গ্রাম জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। সেই সঙ্গে ঝোড়ো হাওয়া বইবে। কলকাতা সহ বাকি জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। পঞ্চমীতে ভারী বৃষ্টির পূর্বাভাস 2 মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া, দক্ষিণ 24 পরগনায়। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। ঘণ্টায় 30 থেকে 40 কিমি বেগে দমকা ও ঝোড়ো হাওয়া বইতে পারে। ষষ্ঠী ও সপ্তমীতে কিছুটা স্বস্তি মিলবে, তবে ফের নবমী ও দশমীর দিন বৃষ্টির দাপট বাড়বে দক্ষিণবঙ্গে। আজ দক্ষিণবঙ্গের সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। অপরদিকে উত্তরবঙ্গে সপ্তমী পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। চতুর্থী ও পঞ্চমীতে উত্তরবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস বজায় থাকবে।